আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজকে 3 মিল আলু কত দাম? কত?
বাজার 700 টাকা।
700 টাকা। আর বিছন বড়টা?
বড় বিছন নয়, বাজার শুনিনি সঠিক, কয় বাজছে।
বড় বিছন কত ভাই?
হ্যাঁ,
বড় বিছনের দাম কত?
500 টাকা দাম।
বড় বিছন?
হ্যাঁ।
ছোট?
ছোট 420।
আর সাবলাই বড়টা?
হ্যাঁ,
সাবলাই বড় সাবলাই
ওটা 600।
600। আর এই 3 মিল?
এটা কিন্তু 700।
700 সর্বোচ্চ। সামনে গিয়ে আলুর দাম বাড়তে পারে?
অবশ্যই
বাড়বি। এই আলু কোথায় যাচ্ছে?
এটা দেবি হলো ইয়ার বুড়িগঞ্জ।
বুড়িগঞ্জ। কি কোলেস্টোর? কোলেস্টোর ফাঁকা না?
ফাঁকা অল্প আছে।
অল্প আছে। তো 650 টাকা। এটা কি আলু?
3 মিল। 3 মিল, হ্যাঁ।
সাপ্লাই।
সাপ্লাই।
সাপ্লাই 650।
হ্যাঁ।
আর 3 মিল 700। আর বিছন?
500।
500, বিছন 500।
520 টাকা।
আর একদম সুরসুরি দিলে সেটার দাম কত?
ওটা 420। না, 450, না, 400 টাকা কিন্তু।
400 টাকা, 350, 400 টাকা। কাজ করবেন? হ্যাঁ, কাজ করেন। প্রিয় দর্শক, আজকে বুধবার, আজকে বুধবার 26শে মার্চ, কিচক বাজারের আপনার আলুর বাজার সম্পর্কে আপনাদেরকে জানালাম। আজ আলুর হাট, বগুড়ার বিখ্যাত যে আলুর হাট কিচক বাজার, এখানে 3 মিল আলুর দাম হচ্ছে আপনার 700 টাকা বাজার। তারপরে বড় সাপ্লাই 650 টাকা। আর বীজ আলু যেটা বড় বীজ ওটা 500, 550। এবং একদম সুরসুরি যেটা, এটা হলো আপনার 400। তো প্রতিদিন আমাদের যে আপডেটটা, এই আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন।